বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সহকারী মহাসচিব, সাবেক ছাত্রনেতা জননেতা আলহাজ মোহাম্মদ ইমতিয়াজ আলম। বক্তব্য রাখবেন আলহাজ মোহাম্মদ ইমতিয়াজ আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র কর্তৃক ঘোষিত মধুখালীতে দুইজন সহোদর ভাই শ্রমিক নির্মাণ শ্রমিককে হত্যার প্রতিবাদে দেশব্যাপী কর্মসূচির অংশ হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা এবং মহানগর কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশের বিক্ষোভ মিছিলের সংগ্রামী সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সভাপতি জনাব মাওলানা দিন ইসলাম সাহেব, উপস্থিত ইসলামী আন্দোলন মহানগরের সভাপতি জনাব মুফতি মাসুম বিল্লাহ সহ ইসলামী আন্দোলন এবং অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, দিনী ভাইয়েরা, আপনারা জানেন মধুখালীতে কিছু হিন্দু সন্ত্রাসী কর্তৃক এবং সে এলাকার চেয়ারম্যান মেম্বার, আওয়ামী লীগের চেয়ারম্যান, আওয়ামী লীগের মেম্বার কর্তৃক দুইজন সহোদর ভাইকে ঘন্টার পর ঘন্টা বেঁধে রেখে অত্যন্ত নির্মম নির্যাতনের মাধ্যমে হত্যা করা হয়েছে। সেখানে পুলিশ বাহিনীকে ঢুকতে দেওয়া হয় নাই, সেখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে অনেক সময় পর্যন্ত ঢুকতে দেওয়া হয় নাই। এরপরে আবার আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর অবস্থা আমরা জানি না, সেদিন উপস্থিত কেন তাদেরকে গ্রেপ্তার না করে তাদেরকে পালানোর সুযোগ করে দেওয়া হলো? এগুলো সব রহস্যময় বিষয়। ফিলিস্তিনে মুসলমানকে হত্যা করা হচ্ছে, কাশ্মীরে মুসলমানকে হত্যা করা হচ্ছে, ভারতে মুসলমানকে হত্যা করা হচ্ছে, মসজিদের ভিতর ভারতে মুয়াজ্জিনকে পিটিয়ে হত্যা করা হয়, মসজিদ থেকে মুসল্লিরা বের হওয়ার সময় হত্যা করা হয়। তাদের সেই ভারতের মোদী সরকারের প্রেতাত্মা বাংলাদেশ সরকার আর তার প্রশাসনের সহযোগিতায় মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে। ভারতে মুসলমান নিধন, ফিলিস্তিনে মুসলমান নিধন, বিশ্বব্যাপী মুসলমানদের নিধনের কার্যক্রম চলছে। মধুখালীতে দুই সহোদর ভাইয়ের হত্যা একই সূত্রে গাঁথা।
অথবা আমরা কি দেখলাম, কোন মন্দিরে আগুন লাগলে, কোন গির্জায়, যদি বাংলাদেশ হোক বিশ্বের কোথায় হয়, মুসলমানদের নেতৃবৃন্দ সেটা প্রতিবাদ করে। বাংলাদেশে হিন্দু কর্তৃক দুইজন মুসলমানকে হত্যা করা হয়েছে। আমরা এই পর্যন্ত কোন হিন্দু, কোন খ্রিস্টান, কোন বৌদ্ধদের ধর্মীয় গুরুদের পক্ষ থেকে এদের হত্যার বিচারের দাবিতে কোনো বিবৃতি আমরা চোখে দেখি নাই। আমরা তাদের পক্ষ থেকে কোনো মিছিল দেখি নাই, কোনো মিটিং দেখি নাই। তাহলে কি আমরা ধরে নিতে পারি বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ হিন্দুরা এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের জন্য কাজ করে যাচ্ছে? বন্ধুগণ, আঠারো তারিখে হত্যা করা হয়েছে, পঁচিশ তারিখে আলটিমেটাম দেওয়া হয়েছে, আলটিমেটাম এক তারিখে শেষ, আজকে তিন তারিখ, এখনো হত্যাকারী এবং তাদের সহযোগীদের গ্রেফতার করা হয় নাই। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আগুন নিয়ে খেলা করবেন না। মুসলমান এক মুসলমানের ভাই, এক দেহের সমতুল্য। দুইজন মুসলমানকে হত্যা করে, সহোদরকে হত্যা করে যদি বলেন আপনারা পার পেয়ে গেছেন, মনে করতে হবে আপনারা বোকার স্বর্গে বাস করছেন। পরিত্যক্ত বর্জিত সরকারের মাধ্যমে শেখ হাসিনা সরকার ক্ষমতায় আছে, জনসমর্থন নাই। আওয়ামী লীগের কর্মীরা এখন আর আওয়ামী লীগকে ভালোবাসে না, তারা টেন্ডারবাজি আছে, ব্যবসা নিয়ে আছে, দলীয় কর্মসূচিতে তারা যায় না। আপনারা যে নির্বাচন করেছেন সেই নির্বাচনে অনেক আওয়ামী লীগ নেতাই ভোট দিতে যায় না। তাহলে বর্জিত একটি সরকার বর্তমান ক্ষমতায় আছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা শান্তিপূর্ণ অবস্থানে বিশ্বাস করি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা আপনাদের কাছে দাবি জানাচ্ছি গ্রেফতার করার জন্য, বিচার করার জন্য। যদি বিচার না করেন, যদি অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে, তাহলে ফরিদপুরের জেলা প্রশাসক, ফরিদপুরের প্রশাসন আর বর্জিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দায়ভার গ্রহণ করতে হবে। আমাদের ভাইদের রক্ত এক ফোঁটাও বাংলার জমিনে শুকাইতে দেব না। আমরা মধুখালীতে গিয়েছি, সেইখানে নায়েব আমির সাহেবের নেতৃত্বে গত উনিশ তারিখে গিয়েছি শনিবার। সেইখানে আমরা সেই এলাকার লোকজনের ব্যথা এবং ক্ষুব্ধতা দেখেছি। তারা ব্যথা দূর, কিন্তু আবার বিক্ষুব্ধ। তারা বলেছেন আপনারা আমাদেরকে নেতৃত্ব দিন, আমরা এই বিচার করতে পারি। আমরা বলেছি না, আইন আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। আমরা আইন শৃঙ্খলায় বিশ্বাস করি, অতএব ধৈর্য ধরুন। আমরা দাবি জানিয়েছি, এই দাবির পরিপ্রেক্ষিতে যদি বিচার না করা হয়, গ্রেপ্তার না করা হয়, অবশ্যই বাংলার জমিনে খুনিদেরকে, আমার ভাইয়ের খুনিদেরকে মুসলমানরা খুঁজে বের করে উপযুক্ত বিচার করবে ইনশাআল্লাহ।
আবার দাবি জানাচ্ছি, খ্রিস্টান গুরু যারা আছেন, ধর্মীয় গুরু, হিন্দুদের ধর্মীয় গুরু, বৌদ্ধদের ধর্মীয় গুরু, এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে আপনাদের বিবৃতি দাবি করছে। সরকারের আন্তরিকতার সাথে খুনিদের গ্রেপ্তার করে অনতিবিলম্বে বিচারের কাঠ করে দাঁড়ানোর দাবি জানাচ্ছি, নতুবা যে কোনো দায় দায়িত্ব সরকারকে বহন করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে নারায়ণগঞ্জ জেলা মহানগরকে ধন্যবাদ জানিয়ে।